সোশ্যাল মিডিয়াতে একটা খবর বিশেষভাবে ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে পুরীর বলভদ্রদেব রথ থেকে নামতে গিয়ে পড়ে গেছেন এবং চোট পেয়েছেন পাঁচজন সেবায়েত, তারা বিশেষভাবে আহত। তাদের আরোগ্য কামনা করি এবং চাই তারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। খুব খারাপ এবং মর্মাহত একটি বিষয় যে বলভদ্রদেব রথ থেকে নামতে গিয়ে পড়ে গেছেন এবং এটা নিয়ে তুমুল হাসাহাসিও চলছে সোশ্যাল মিডিয়া জুড়ে। সেটাই স্বাভাবিক, কারণ এমনিতেই সনাতন ধর্মের দেবদেবীদের ওপর একটা আঙুল ওঠে যে কাঠের পুতুল, মাটির পুতুল, নড়তে পারে না, নিজের সেবা নিজে করতে পারে না, খেতে পারে না, ঘুমাতে পারে না, অনেক কিছুই কথা ওঠে। এবং এই কথাগুলো শুনতে শুনতে আমরা সনাতনীরা পরিপক্ক হয়ে গেছি, মানে এতটাই শুনে এসেছি যে এই কথাগুলো শুনলে আর বিশেষ কোনো ফিলিংস হয় না। আগে খুব কষ্ট হতো, আগে খুব খারাপ লাগতো যে আমাদের ভাবাবেগে আঘাত করা হচ্ছে বা আমাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, কিন্তু এখন মনে হয় যে তারা তো আমাদের ভাবাবেগ বোঝেই না, তো তারা স্বাভাবিকভাবেই আমাদের ভাবাবেগে কষ্ট দেবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই যে বলভদ্রদেব রথ থেকে পড়ে গেলেন, এর জন্য শাস্ত্রে কি ব্যাখ্যা আছে জানেন? চলুন আজকে আমি আপনাদেরকে একটি শাস্ত্র কথা তুলে ধরি। এই যে স্ক্রিনশটটা আপনাদের সকলের সামনে তুলে ধরলাম, এই স্ক্রিনশটের মধ্যে লেখা রয়েছে যে পুরীর জগন্নাথ দেবের যে রথ রয়েছে, তিনটি রথে তিনজন অধিষ্ঠান করেন। প্রথমে থাকেন বলভদ্রদেব, যার রথের নাম তালধ্বজ, তারপরে থাকেন মাতা সুভদ্রা, যার রথের নাম দর্পদলন, এবং এবং সর্বশেষে থাকে জগন্নাথ দেব, যার রথের নাম হচ্ছে নন্দীঘোষ। তো এই তালধ্বজ নামক রথ থেকে বলভদ্রদেব যখন নামছিলেন, তখন সেই নামার সময়ে তিনি সেবায়েতদের হাত থেকে পড়ে গেছেন এবং সেখানে পাঁচজন সেবায়েত আহত হয়েছেন। শাস্ত্রে বলা হয়েছে যদি রথ থেকে বলরাম, সুভদ্রা কিংবা জগন্নাথ দেব পড়ে যান, তবে দেশে দুর্ভিক্ষ হয়, প্লেগ হয়, মহামারী হয়, অর্থ কষ্ট হয়। আমি ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব, হে ঈশ্বর, তুমি তো একটা সংকেত দিয়েই দিয়েছো যে প্লেগ, মহামারী, অর্থকষ্ট, দুর্ভিক্ষ সবকিছুই আমাদেরকে এবার ভোগ করতে হবে। তো তুমি যদি চাও এই দুর্ভিক্ষ, এই অর্থকষ্ট, এই প্লেগ, এই মহামারী তুমি আটকাতে পারো। এই যে আগাম সতর্কতা তুমি দিলে, এই সতর্কতা সমাধান করার দায়িত্বও তোমার। আমরা তোমাদের কাছে প্রার্থনা ছাড়া আর বিশেষ কিছুই করতে পারি না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।